Gaga and Nunu.
How's Gaga Dash? Oh, you're a gamer. Ooh.
Ooh!
O
How many friends do you...
Zero. Negative ten. Whoa.
What game you playing, dude? I know that's a green screen, by the way.
Yeah, that's so obvious. Like,
কোন গেমের কথা কলি এরা খুশি হবে না ভাই, কও তো। এ তরিকুল ভাই কোন তো?
Amazing.
ইকুয়েডর। বাহ, মেয়েটা তো কিউ, মেয়েটা কিউট ছিল। ইকুয়েডর একটা কান্ট্রি, ইন্দোনেশিয়া। এ স্কিপ মেরে দেবে, এর মতি গতি দেখে আমি বুঝে গেছিলাম। Philippine. Hello hello, hi ভাই, कैसे हो कैसे हो? आप बोल नहीं सकते क्यों? সিরিয়াসলি?
मजाक।
ও চিল করতে করতে আপনি কি খান কি দেখি, কিন্তু পরবর্তীতে দেখি ওটা। হ্যালো,
হাই।
বাংলা আর হিন্দি?
বাংলা।
যে আবার যে আগে মুখ খুলবে সে ভালো মানুষ, মানে আপনি ভালো মানুষ, আপনি আগে মুখ খুলছেন, thank you. আপনি কি ইন্ডিয়াতে না বাংলাদেশে?
বাংলাদেশে।
কিন্তু রিজন তো আপনার এখানে ইন্ডিয়া দেখায়, ইন্ডিয়া না? হ্যাঁ,
দেখাচ্ছে, আমি আগে বাং- ইন্ডিয়াতে ছিলাম।
ইন্ডিয়াতে কি আপনার শ্বশুর বাড়ি নাকি?
আমি আনম্যারিড।
তাহলে ইন্ডিয়াতে আত্মীয়, কোনো আত্মীয়, খালা, মামা, নানা, দাদু?
আহ মামা, আমার মামা বাড়ি।
আর চোদ্দ গোষ্ঠীর কেউ ইন্ডিয়ায় যায়নি।
হুম, বুঝতে পারছি বুঝতে পারছি, নাইস,
আহ,
ভালো।
আপনি কোথা থেকে?
আমি গ্রাম্য খ্যাত থাকি, সরিষা ক্ষেতের ভিতরে যেদিন যে জায়গায় সময় পাই, জায়গা পাই, ওই জায়গায় ঘুমাই পড়ি। গরিব মানুষ।
ও, তাহলে এই সেট আপটা কার? লোকের ভাড়া?
এইটাও অরিজিনাল না, দেখবেন ওই দেখায় আপনারে, এটাও এটাও ফেক। এটা আসলে কই গেল? এই যে দেখেন আরেকটা লাগাই দিলাম, দেখছেন? এরকম আমি আরো লাগাইতে পারি। এই যে দেখেন একটা
অরিজিনালটা জানুন।
অরিজিনাল, অরিজিনাল নাই।
যা দেখতেছেন সব ফেক। আমার সামনের যে মাইক্রোফোন এটাও ফেক, আমার যে বডি দেখতেছেন ওটাও ফেক, শুধুমাত্র আমার মুখটুকু অরিজিনাল।
বডিটা ফেক করে চেঞ্জ করো।
এই সব কিছু এআই জেনারেটেড।
বডিটা চেঞ্জ করো।
বডি বডি এইভাবে চেঞ্জ হবে না। আমি হাতও বডিতে হাত দিতে পারবো, মাইক্রোফোনে আমি হাত দিতে পারবো, সব দিকে আমি হাত দিতে পারবো। এই যে দেখেন, কিন্তু সবকিছু এআই জেনারেটেড।
আচ্ছা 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 আচ্ছা।
আমি আমার মুখের উপরে হাত নিব না, মুখের উপরে হাত নিলে দেন দেখবেন যে আপনি আমার ফেস চেঞ্জ হয়ে গেছে। মুখের উপরে আমি হাত নিব না।
দাও হাত দাও।
না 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 না, মুখের উপর হাত নিলে এটা আমার চেহারা পরিবর্তন হয়ে যাবে, কারণ এটা টোটালি এআই জেনারেটেড। আপনি আমার চোখের দিকে তাকালে বুঝতে পারবেন যে আমার অরিজিনাল মানুষের মতো আমার চোখ ব্লিঙ্ক করে কিনা।
বাবা।
আমার চোখ দেখবেন যে এক সময়ে উল্টা দিকে তাকাচ্ছে, এক সময়ে এদিক, এক সময় ওদিক, এরকম উল্টা পাল্টা তাকাবে মাঝে মাঝে। কারণ এআই তো এখনো পর্যন্ত প্রপার আসলে ট্রেন করা হয় নাই।
বাবা, ইচ্ছা করে চোখটা ওরকম করে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করছো, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করছো সেটা বুঝতে পারছি।
এইটাই। না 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 না, আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখেন, ইউটিউবে সার্চ দিয়ে দেখেন, আপনি বুঝতে পারবেন যে এআই দিয়ে এটা জেনারেট করা যায়।
তো ছাড়ো না।
এআই আমার নিজের বিল্ড করা এটা।
না না, আমি কি বললাম যে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করছো, ঠিক আছে, it's okay.
হুম হুম।
মানে কিন্তু ওই যে ফেক সব কথা বলছে যে জামা চেঞ্জ করতে পারবে, এটা ওটা,
তাই তো বলছি, ইতনা बकचोदी किसके साथ कर।
এগুলো এগুলো টোটালি এগুলো আপনি গ্যানজারিয়া গ্যানজারিয়া আমার এআই এআই যেটা আমি আহ, তৈরি করছি, আপনি ইউটিউবে সার্চ দিলে পাবেন।
এটা তো ফালতু।
G A Z A R I A A, এটা দিলেই আপনি পাবেন, আপনি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমি যখন ক্যামেরার দিকে তাকাবো তখন দেখবেন যে শুধুমাত্র আমার ফেস আর চোখ ঠিক আছে, ওইটা ব্যতীত আর অন্য কোনো দিকেই দেখতে পারবেন না। আর অন্য যেদিকেই দেখবেন ওই দিকেই দেখা যায় যে মানে আমার চোখ উল্টো পাল্টা কাজ করে। কারণ ক্যামেরার দিকে যদি আমি তাকাই থাকি তাহলে আমার চোখটা শুধুমাত্র ঠিকঠাক কাজ করে, আর বাকি কোনো দিকেই চোখটা ঠিকঠাক কাজ করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখছেন, ঠিক আছে না? বাট যখন আমি আপনার দিকে নিয়ে যাব, আবার দেখেন আমি কিন্তু আপনার দিকে তাকায় আছি,
হ্যাঁ। আচ্ছা
আমি কিন্তু আপনার দিকে তাকায় আছি, কিন্তু আমার চোখ কোথায় তাকায় আছে? আমার চোখ কিন্তু মনে হয় ক্যামেরার দিকে তাকানো। এটা একটা দারুণ জিনিস,
আচ্ছা
এটা এআই জেনারেটেড টোটালি। যাই হোক, এইসব কথা বাদ দেই।
আচ্ছা।
আপনা আপনি ঢাকা থাকেন কোথায়?
না।
ওই তো, ওই যে সরষা গাছের নিচে তুমি থাকো, ওর মাটির নিচে আমি থাকি।
হুম, কি আর করবে গরিব।
এখনো পর্যন্ত মনে রাখছেন আপনি, যাই হোক, thank you.
হ্যাঁ, আমার একটু স্মৃতিশক্তিটা একটু বেশিই প্রখর। হুম।
নাইস। চাকরি বাকরি করেন নাকি আপনি জব করেন?
আমি এখন ইন্ডিয়াতেই আছি এখন।
চাকরি বাকরি করেন না, জব করেন না?
চাকরির সূত্রে।
আমি আমি তো ফার্স্টেই বললাম আপনাকে যে আপনি ইন্ডিয়াতে আছেন, আপনি বললেন যে না আপনি এখন বাংলাদেশে।
হ্যাঁ। আপনার স্মৃতিশক্তি প্রখর, তাই তো? হুম।
কলকাতা থাকেন কোথায় আপনি? এগেইন
হ্যাঁ।
ডিস্টার্ব আমরা না করি, এটা হচ্ছে আমাদের সব থেকে ভালো হয়।
করি, এটা হচ্ছে থেকে ভালো হয়।
হ্যালো দিদি,
হ্যালো দিদি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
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 আপনি কি ফ্রি ফায়ার খেলছেন নাকি?
কোন জায়গায় দেখলেন যে আমি ফ্রি ফায়ার খেলতেছি?
কোন জায়গায় দেখলেন যে আমি ফ্রি ফায়ার খেলতেছি?
না বলতেছি।
আপনি আপনি কি আমারে গেম খেলতে দেখছেন মনে হয় কোনো সময়, না?
আপনি আপনি কি আমার গেম খেলতে দেখছেন মনে হয় কোনো সময়, না?
হ্যাঁ দেখছি তো।
ও রে রে, এইটাই সবাই ভুল করে।
ও রে রে, এইটাই সবাই ভুল করে।
এই এই তালহার জন্য কোন জায়গায় যাব এই বিপদ।
এই এই তালহার জন্য কোন জায়গায় যাব এই বিপদ।
হচ্ছে আমার ভাই, আর সরি ওর ভাই হচ্ছি আমি, ওর বড় বড় ভাই আমি, আমি হচ্ছে তানভীর, ও তালহা,
হচ্ছে আমার ভাই, সরি ওর ভাই হচ্ছি আমি, বড় বড় ভাই আমি, আমি হচ্ছে তানভীর, ও তালহা।
ও আস- কেমন আছেন ভাইয়া?
বুঝছেন? এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
জি। আপনি ও ও ওমি টিভিতে করেন কি?
আপনি ওমি টিভিতে করেন কি?
বিয়ে শাদী হয় নাই আপনার?
বিয়ে শাদী হয় নাই আপনার?
হুম।
বিয়ে শাদী করেন নাই?
বিয়ে শাদী করেন নাই?
না না।
ও এর জন্য বয়ফ্রেন্ড খুঁজতে আসছেন
ও এই জন্য বয়ফ্রেন্ড খুঁজতে আসছেন
আরে না,
তাহলে?
তাহলে?
এমনি। মানে আমি তো ঢুকি না এগুলোর মধ্যে। আমার মানে ভাইয়া কথা বলতে তো আজকে দেখলাম যে কিরকম এটা দেখতে।
মানে আপনার ভাইয়ের ফোন ধরে আপনি দেখতেছেন যে এখন কেমন কি দেখি কাহিনী, কেমন কি দেখি চলে, তাই তো?
মানে আপনার ভাইয়ের ফোন ধরে আপনি দেখতেছেন যে এখন কেমন কি দেখি কাহিনী, কেমন কি দেখি চলে, তাই তো?
হ্যাঁ।
একটা কথা কই, আপনার ভাই যদি খালি দেখা যায় আপনার ভাইয়ের ভাইয়ের ফোন নিয়ে আপনি এই অকাম করে বেড়াচ্ছেন, তাইলে আপনার খবর আছে আমার যতদূর ধারণা।
এটা কথা কই, আপনার ভাই যদি খালি দেখে যে আপনার ভাইয়ের ভাইয়ের ফোন নিয়ে আপনি এই অকাম করে বেড়াচ্ছেন, তাইলে আপনার খবর আছে আমার যতদূর ধারণা।
না ভাইয়া বাসায় নাই।
কিন্তু আমি কিন্তু লাইভ স্ট্রিমে রয়েছি।
কিন্তু আমি কিন্তু লাইভ স্ট্রিমে রয়েছি।
আচ্ছা বাই ভাইয়া।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আপনি কবে তালহা গেমিং এর সাথে দেখা করবেন? তালহা গেমিং এর সাথে দেখা একে কথার তালে খালি ভাইসে যায়।